বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এরকম প্র্যাকটিক্যাল কথা, এরকম লজিক্যাল কথা রিলিজিয়ন কিংডমে যদি আসে, তাহলে আর নাস্তিক বলে কেউ কি থাকে? গতির্ভর্তা প্রভু পৃষ্ঠ ঈশ্বর পুরুষোত্তম আব্রহ্মস্তম্ভ ভৃতাতা সদ্গুরুস্তং নমস্তুতে। এত সুন্দর সুন্দর কথা শোনার পর আর আপনাদের কতখানি ধৈর্য বা গ্রহণযোগ্যতা থাকবে, তথাপি কিছু বলি, একটা ডিসিপ্লিন আছে। আমার শ্রদ্ধেয় গোপালদাও কিছু বলবেন। কিছুটা অভিজ্ঞতার জন্যে একটু সেই অভিজ্ঞতাকে ভাঙিয়ে আর কি ঠাকুরের কথা বলার চেষ্টা করি। আর ব্যক্তিগত জীবনে অনেক দিনের অভিজ্ঞতাও একটা তৈরি হয়, কারণ এই ধর্মসভার মধ্যে অনেকগুলো জিনিস জড়িয়ে থাকে। আমার শ্রদ্ধেয় প্রফেসর অমরেন্দ্রদা কত সুন্দর বললেন যে কত শ্রেণীবিন্যাস, শুনতে শুনতে আমারও ভালো লাগে, মানে প্রশ্ন সম্মুখীন হই যে আমি সেই কোন স্বার্থে ঠাকুরকে ধরেছি। তা ঠাকুর আমার এত প্রেমময়, ঠাকুরকে আমি প্রেমময় বলি আমি আমার নিজের ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে, যে ঠাকুর কিন্তু খুব লিবারেল। ঠাকুর শ্রেণীবিন্যাসটা করেননি, মানে করেছেন হয়তো, ওপর ওপর দেখি যে চার শ্রেণীর মানুষ, প্রথম শ্রেণীর কর্মী, দ্বিতীয় শ্রেণীর কর্মী, তৃতীয় শ্রেণীর কর্মী, চতুর্থ শ্রেণীর কর্মী। এমনি কঠিন কঠিন বই পড়তে গিয়ে আবার তিনটে শ্রেণীর মানুষ দেখি যে সাত্ত্বিক লোক, রাজসিক লোক, তামসিক লোক। আমি পড়ে একটু ভয় পেয়ে যাই যে আমি কোন শ্রেণীর, তামসিক, রাজসিক না সাত্ত্বিক। কারণ প্রত্যেকটা কথার পেছনে অনেক ঘটনা আছে। যে সাত্ত্বিক লোক সবাই বললেই হয় না। ওই যে বললেন না যে এখানে উপস্থিতির সংখ্যা দেখেও একটা ক্লাসিফাই করা যায় যে তাদের এই পোটেন্সিয়ালিটি আছে, এই শিক্ষার এই আগ্রহ আছে। আর যারা শুনছেন না তাদেরকে ক্রিটিসাইজ করার স্পর্ধাও কিন্তু আমার নেই।
কারণ এই মহাপ্রসাদ পেতে একটা সত্যি একটা খিদে লাগে। ঠাকুর যুগপুরুষোত্তম অবতার পরম্পরায় তাকে আমরা পেয়েছি এবং আমাদের স্বীকৃতির জন্য অবশ্যই আমরা তাকে ধরতে পেরেছি। কিন্তু ঠাকুরের বিধান হচ্ছে ঠাকুর সবাইকে চাইছেন। ঠাকুর কিন্তু এই শ্রেণীবিন্যাসটা খুব মানে কি বলে অ্যাপারেন্টলি করেননি, ভেতরে ভেতরে হয়তো অনেক আলোচনার মধ্যে আছে। কিন্তু সেই কথা শুনে আমি কেন মন খারাপ করব? আমি যদি তামসিক লোক হই, আমি কি সাত্ত্বিক লোকের একটা আসরে আসতে পারবো না? আপনার দাঁড়কা কত ময়ূর পুচ্ছ লাগিয়ে ময়ূরের দলে গিয়ে আপনার যেতে চেয়েছে। আমি বামুন হয়ে তো চাঁদে হাত দেওয়ার জন্য আমার একটা বাসনা থাকতে পারে। কারণ এই সৃজনশীলতা, এই ক্রিয়েটিভিটি, এই এমনই এক বিজ্ঞান, এই আধ্যাত্মিকতার আলোচনা করতে গিয়ে বিজ্ঞান এমনভাবে জড়িয়ে আসে যে আমাদের যারা কথা বলার একটু সুযোগ পাই, আমাদের মাঝে মাঝে অ্যানালাইজ করতে হয় যে কোন সূত্র দিয়ে এগোবো। যেরকম ঠাকুর এই ধর্মসঙ্গ বললাম, ধর্ম সম্বন্ধে ঠাকুরের একটা প্রচুর বাণী আছে, তো তার মধ্যে একটা দুটো বাণী একটু মুখস্থ রাখার চেষ্টা করি। ওই রামকৃষ্ণদেবের কথা বলেছেন না যে নিজেকে মারতে গেলে একটা নড়ুন হলেও হয়ে যায়, একটা ব্লেড হলেও হয়ে যায়, আর অপরকে মারতে গেলে দা কুড়োল লাগে। তা অপরকে মারতে গেলে দা কুড়োল যে লাগে, তখন আমি ধর্ম সম্পর্কে দু একটা ওই কোটেশন মুখস্থ করার চেষ্টা করি যদি মনে পড়ে। যেরকম একটা 11টা কথা আছে, আমার খুব ভালো লেগেছে ওই কথাগুলো, অনেকদিন আগে শুনেছিলাম। একবার সেই কাকদ্বীপে গেছিলাম, অমৃতলাল ব্যানার্জিরা গেছিলেন সেই স্টেজের মধ্যে। তা কি করে আমি যখন উনি আমার মানে এক্সপ্রেশন দেখে উনি বুঝতে পেরেছেন সামথিং there is wrong, এটা ট্রেমলিং হচ্ছে। তো উনি তখন আমাকে ওনার পকেট থেকে একটা কাগজ দিয়ে দিলেন। সেই কাগজটার মধ্যে ওই একটা সংজ্ঞা পেয়ে গেলাম। মানে উনি আমাকে খুব ভালোবাসেন আর কি, ভালোবাসতেন। অমৃতদাকে আমিও খুব শ্রদ্ধা করি, আপনারা নিশ্চয়ই এখানে বোধহয় এসেছেন কিনা জানি না। তা সেই অমৃতলাল দা আমাকে যে কাগজটি দিলেন, সেই কাগজটির মধ্যে লেখা আছে ধর্ম সম্পর্কে 11টা স্টেটমেন্ট। ওটা আমার খুব ভালো লাগলো, কারণ আমি নিজেও সায়েন্সের ছেলে, কারণ ধর্ম টর্মর ব্যাপারে সত্যি, কিন্তু যেহেতু আমি বন সৎসঙ্গী, তখন ঠাকুরকে আমি ওই কি বলে মার্কসিজমের বইয়ের সঙ্গে কম্পারেটিভ স্টাডি করে পড়েছি। মানে একদিকে আমি দেশহিত প্রতি পড়ছি 1971-এ যখন কমিউনিস্ট আন্দোলন যখন পিক আওয়ার্সে, যখন নকশালিট পিরিয়ড, সেই সময়কার গ্র্যাজুয়েট আমি 1972 এর।
তখন প্র্যাকটিক্যাল খাতার মধ্যে সিটি কলেজের ছাত্র, তখন ওই নকশালের পাতাও রয়েছে আমার কাছে। আমাকে নকশালিট অ্যাকশন, সে আমায় বলছে যে নির্মল তুমি আমায় মেরে ফেলো। সে এমন ট্র্যাপে পড়ে গেছে, ঋষিকেশ পার্কে পড়ে, আমি সিটি কলেজে পড়ি, হ্যাঁ, ও আমাকে বলছে তুই আমাকে মেরে ফেলো। মানে ও না পারছে আত্মহত্যা করতে, না পারছে এসকেপ করতে, এমন একটা কন্ডিশনের মধ্যে পড়েছে। 1971, 1972, পুরনো মানুষ তারা মনে করতে পারবেন সেই পিক আওয়ার্সে। আমি তখন ওই দেশে হিতব্রতেও পড়ছি, প্র্যাকটিক্যাল খাতার মধ্যে লুকিয়ে লুকিয়ে পড়ছি, আবার ঠাকুরের আলোচনা পত্রিকা আসতো, আলোচনা প্রসঙ্গেও পড়ছি। এই কম্পারেটিভ স্টাডি করতে করতে আমাদের বড় হওয়া। যে কোনো মানুষ যারা ছাত্র, যারা পড়াশুনো করে, তারা এই কম্পারেটিভ স্টাডিটা করে। এই কম্পারিশনটা যদি থাকে তাহলে কিন্তু এই র্যাশনালিটিটা বোঝা যায়। নরেন্দ্র দত্ত যখন স্বামী বিবেকানন্দ হলেন, তিনি কিন্তু এই স্টাডি বেসড ওনার সাধনা। উনি শুধু নাম ধ্যান করে কিন্তু হননি, উনি প্রচণ্ড স্টাডি করেছেন, পড়াশোনা করেছেন। বিবেকানন্দ এত পড়াশোনা করেছেন, তিনি বলছেন একটা কি সুন্দর কতগুলো কথা একটু মনে রাখার চেষ্টা করি। এই সমস্ত ফিলোসফিটাকে তিনি 6টা স্টেজের মধ্যে ভাগ করে দিলেন। বললেন অ্যানিম্যালিটি, আমি পরে বলবো, দেখি যদি সময় পারমিট করে একটুখানি বলবো। অ্যানিম্যালিটি, র্যাশনালিটি, ইন্টেলেকচুয়ালিটি, তারপর হিউম্যানিটি, তারপর হচ্ছে নোবেলিটি, তারপর আপনার রিলিজিয়ান, ডিভাইনিটি। এই 6টা স্টেজে ভাগ করে দিলেন। আমার পরে একটু টনক নড়ল, কি ব্যাপার অ্যানিম্যালিটি কেন বলছেন? স্বামী বিবেকানন্দ মানুষ, স্বামী বিবেকানন্দের কথা ঠাকুর নিজে কোট করতেন, আলোচনা প্রসঙ্গের পড়তে পড়তে আছে। এই একটু জল খাবেন, একটা বোতল দিন। স্বামী বিবেকানন্দের কথা ঠাকুর নিজে কোট করতেন, এবং আমার নিজেরও ওই যে দুটো বাণী আমার এত চমৎকার লাগে যে ওই দুটো কথাকে বেশ করে আমি অনেকক্ষণ ধরে লেকচার দিতে পারি, আপনারাও পারবেন, ছাত্রছাত্রীরা লেখে। সেইখানে বলছে, বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর। বহুরূপে সম্মুখে ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। এরকম প্র্যাকটিক্যাল কথা, এরকম লজিক্যাল কথা রিলিজিয়ান কিংডমে যদি আসে, তাহলে আর নাস্তিক বলে কেউ কি থাকে? এই জীবে প্রেম কিন্তু কি করে হবে? ওই যেখানে বললেন অ্যানিম্যালিটি, তখনই আমার টনক নড়ল। ব্যাপারটা কি অ্যানিম্যালিটি তাহলে কাকে বলছে, কোন সায়েন্সকে অ্যানিম্যালিটি বলছে? যেখানে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রামকৃষ্ণদেবের কাছে একটা ভর্ৎসনা শুনলেন একটা সিম্পোজিয়ামের মধ্যে, ছ্যাঁচা তুমি ছ্যাঁচড়ার মতন কথা বলছো।
একটা সিম্পোজিয়ামের মধ্যে দি দেন ডেপুটি ম্যাজিস্ট্রেট, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আইডেন্টিটি হচ্ছে দি দেন ডেপুটি ম্যাজিস্ট্রেট, তিনি সাহিত্য সম্রাট, তার লেখা পাদটিকা আপনার ভাগবতের পাদটিকার মধ্যে আছে। তো উনি ওনার মতন মানুষকে রামকৃষ্ণদেব যে হাঁটুর ওপরে কাপড় এরকম উন্নিটাকে একটা এক পাট কাপড়টাকে গলায় জড়িয়ে আছেন, মা মা ভবতারিণীর মন্দিরে মা মা করেন, সেই উনি আমাকে জিজ্ঞেস করছেন জীবনের ফিলোসফি কি, ওনার ইগোতে লেগে গেছে, থাকতেই পারে। ঠাকুর যেখানে বললেন দেহ থাকতে অহং যায় না, ভাব থাকতে অহংকার যায় না, ঠাকুর তার রিয়েলিটিটা বলে দিলেন, সঙ্গে সঙ্গে নিউট্রালাইজ করে দিলেন। ঠাকুর তো ইউনিভার্সাল ট্রুথ একটা কথা বলে দিলেন, এরকম কথা তো আর কোথাও পাইনি। সবাই বলে অহংকার ত্যাগ করো, অহংকার ত্যাগ করো, ঘোড়ার ডিম অহংকার কখনো ত্যাগ হয়? অহংকার তো থাকবেই। যে আমার শ্রদ্ধেয় প্রফেসর দা কি সুন্দর বলে দিলেন, অহংকার তো থাকবেই। কিন্তু ঠাকুর দেখুন কত পরম বান্ধব, ঠাকুর বলে দিলেন ওটাকে আদর্শের ইচ্ছা পূরণে প্যাসিভ করে দাও, তবে তুমি উদার হতে পারবে। আজকে যে উৎসবগুলো দেখছি বিভিন্ন জায়গায় উৎসবগুলো, যে দাদারা কর্মীরা কত সুন্দর আপনার এই যে আয়োজন করেছেন, অহং শূন্য হয়ে করছেন, ওই ইষ্ট বোধে করছেন। যাই হোক, যেটা বলতে চাইছিলাম, সেই অহংকারের বশবর্তী হয়ে রামকৃষ্ণদেবের কথার উত্তরকে একদম সরাসরি ওই স্ল্যাং ভাষাটাও বলে দিলেন। আমার প্রফেসরও সেই কথা বলেছেন যে সাধারণ মানুষের ক্ষেত্রে ওই পশু পাখির মতন জীবনের ফিলোসফি কি, আহার নিদ্রা মৈথুন, মানে ছ্যাঁচা, তুমি ছ্যাঁচড়ার মতন কথা বলছো, তুমি মূলো খেয়ে মূলোর ঢেকুর উঠেছে তোমার, তুমি নিজে যা করো তাই করেছো। Mind it, he was the then সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ডেপুটি ম্যাজিস্ট্রেট, তিনিও পাজলড হয়ে গেছেন। মানুষের জীবনের ফিলোসফি আর কুকুর শেয়াল কুকুরের ফিলোসফিতে এক হয়ে গেল। ঠাকুর ঠিক 2 বছরের মাথায় আবির্ভূত হয়ে তিনি চলার সাথীর একটি বাণী আমার নজরে পড়ে গেল। অনেক বাণী আছে, সেখানে ঠাকুর বলছেন জীবনের এলিক্সির, যেটা রামকৃষ্ণদেব বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে জিজ্ঞেস করতে চাইছেন, যে উত্তরটি উনি দিতে পারেননি বলে ওনার কুখ্যাত কথাটা এখন বিখ্যাত হয়ে গেছে। আপনারা খুলে দেখবেন অচিন্ত্য সেনগুপ্তের পরম প্রেমময় রামকৃষ্ণদেবের যে বইটি, তার মধ্যে আছে, আমি একদম বড় করে দেখে নিয়েছি। তার সেই কুখ্যাত কথাটি, ওই স্ল্যাং কথাটি বিখ্যাত হয়ে আছে এখন, যে মানুষের জীবনের আহার নিদ্রা মৈথুন। বিবেকানন্দ বলেন অ্যানিমেলিটি, সে কি? পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের ইউনিটটা কোথায়, তার চমৎকারিত্বটা কোথায়? প্রচুর ঠাকুর আছে, এত ঠাকুর আছে, সত্যি আমাদের যাজন করতে করতে আমাদের অনেক ডিফিকাল্টির মধ্যে আমাদের করতে হয়। যে ঠাকুরকে এস্টাবলিশ করতে হলে কতখানি আপনার ক্লিয়ার কনসেপশন না থাকলে ঠাকুরকে এস্টাবলিশ করাটা কোন সূত্র ধরে করবেন? তাহলে ওই বাণীটা বলে নি, আমার সময় খুব কম, ওই বাণীটা বলে নি, পরম্পরাটা আমার হারিয়ে যাবে। সেখানে ধর্ম সম্পর্কে সম্পর্কটা যেটা হচ্ছে, যেখানে ঋষিকেশ পার্কে আমার ওই নকশালির বন্ধুকে আমায় বলছে, একটা ব্লেড দিয়ে শুয়ে আছে, যে আমাকে তুমি মেরে ফেলো আর কি, মানে এমনি কথার কথা বলছে আর কি। ও পরে যাজন হয়েছে, দীক্ষা হয়েছে। তা সেইখানে ধর্ম বিজ্ঞানের হোতা অমৃতদা যে চিরকুটটি আমায় হাতে দিয়ে দিলেন কাকদ্বীপে অনেকদিন আগে, আজ থেকে বছর 20 আগে, তখন আমি আরো জুনিয়র ছিলাম। ধর্ম বিজ্ঞানের হোতা, বর্ধনার ব্রহ্মা, ব্যক্তিত্বের ঋত্বিক, জীবন পরিচর্যার পুরোহিত, সত্তা ধারণ পালনে সম্বেক, কৃতিদীপনার উদ্গাতা, পরিপালন ও পরিচর্যার আত্মপ্রসাদ, সবিশেষ ও নির্বিশেষের একায়িত অর্থভূমি, স্বার্থের সর্বস্ব, বিশ্বের যা কিছু অস্তিত্বের কল্যাণ প্রবাহ, জীবনীয় কলস্বতার মঙ্গল শঙ্খধ্বনি। এই ধর্ম, এই যে religion, what makes stands on anything with life and growth, that is ধর্ম। এই জিনাস্থতা অন্বেষং জীবনং বর্ধনং চপি ধিয়তে স্বধর্ম। আমার শুভঙ্কর কি সুন্দর বলে গেলেন সেই ধর্মের কথা। ধর্মে সবাই বাঁচে পারে, এই জীবন এবং বৃদ্ধি, বিইং এবং বিকামিং, এই বিইং এবং বিকামিং, এই জিনিসটা চলার সাথে এই 223 নম্বর বাণীতে পেয়ে গেলাম। জীবনের এলিক্সির তা হচ্ছে ঊর্ধ্বগামিনী আসক্তি, যা থেমে থাকে না, একান্ত অশান্ত। এই ঊর্ধ্বগামিনী আসক্তির উৎক্ষেপণী অশান্তিকে ত্যাগ করা মানেই হচ্ছে জড়ত্বে, অর্থাৎ বাস্তবকে অশান্ত করা, শান্ত করা এবং চির অশান্তিকে আলিঙ্গন করা। এরকম বাণীগুলো ধরে ধরে যদি দু একটা আলোচনা করতে যাই, ওনার জীবনের যে দিব্য জীবন, সে তো সেই হিমালয়ের পাদতলায় পড়ে আছে, পাহাড়ের তলায় বা মহাসমুদ্রের সেই তীরে বসে আছে। কোথা থেকে শুরু করব, কি করব, ওনাকে অনুভব করতে হয়। তার জন্য বলছেন ঠাকুর ধর্ম অনুভূতির উপরে। তাহলে ওইখান থেকে শুরু করি, সত্তার ধারণ পালনী সম্বেক। এই সত্তার ধারণ পালনী সম্বেক হচ্ছে যে ঠাকুরের আরেকটা বাণী বলি, বলছেন তুমি ঠিক ঠিক যেন, তুমি ঠিক তোমার নিজের দশের দেশের বর্তমান ভবিষ্যতের জন্য দায়ী। এই বাণীটা আপনারা শুনেছেন, এর ক্যাচ লাইন কোথায় বলুন রাধা গোবিন্দ দা, এর ক্যাচ লাইনটা কোথায়? তুমি ঠিক ঠিক যেন তোমার নিজের, তোমার দশের দেশের বর্তমান ভবিষ্যতের জন্য দায়ী। অতীতটা বললেন না, ঠাকুর কি অতীতটা ত্যাগ করে দিলেন, ডিলিট করে দিলেন? কত প্রেম দেখুন তার মধ্যে, অতীতটা বললেন না। এই হচ্ছে প্রেমময়। আমি শুনে আমার পড়ে এত ভালো লাগলো। দুঃখ কারো প্রকৃতগত নয় গো, তাকে ইচ্ছা করলেই তাড়িয়ে দিতে পারে। তাহলে এই দুঃখটাকে দূর করবার জন্য আমার সেই আজ সেই আকুতি, ওই বর্তমান ভবিষ্যতের জন্য দায়িত্ব নিতে হয়। এই বর্তমান ভবিষ্যতের জন্য দায়িত্ব যদি নেওয়া যায়, তখন এই বাণীগুলো ধরতে পারবো। কারণ আমরা রচনা লিখেছি, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, বহুরূপে সম্মুখী ছাড়ি কোথা খুঁজিছে ঈশ্বর। এ তো থিওরি, প্র্যাকটিসটা কোথায়? এই প্র্যাকটিসটার কথা আমার প্রফেসর আমার অমরেন্দ্রদা বলে গেলেন, ইষ্টভীতি করতে হয়। এই পৃথিবীতে বাস করছি, এই গ্রহে বাস করছি, এই অক্সিজেন নিচ্ছি, এর একটা ভাড়া দিতে হবে না? রাধা গোবিন্দদা ঝিকিরা থেকে এখানে এসছেন, টোটো ভাড়া দেননি না পট করে চলে এসেছেন? এই এত গ্রহ নক্ষত্রের মধ্যে হঠাৎ দুম করে এখানে এসে আসলাম, তার একটা ভাড়া দিতে হবে না? আমি তো মনে করি ইষ্টভীতি করা মানে আমি ভাড়াটা দিচ্ছি, আমি আমার কনফার্ম টিকিটটা পেলাম। ওয়েটিং লিস্টের টিকিট পেয়ে আপনি যাবেন নাকি দিল্লি? বুকটা ধুকধুক করবে। অথবা উইদাউট টিকিটে যাবেন নাকি? কোন নিমন্ত্রণ বাড়িতে বিনা উপহারে যান নাকি? শ্রাদ্ধ বাড়িতে গেলেও একটা কিছু বগল দাবা করে নিয়ে যেতে হয়। ঠাকুর শেখালেন ইষ্টভীতি। এর অনেক ব্যাখ্যা আছে, ও ব্যাখ্যাগুলো আমি যাচ্ছি না, আমি খালি বলতে চাইছি কত রিয়েলিটির সঙ্গে ঠাকুরকে গ্রহণ করা যায়। ঠাকুর যখন ওই কথাটি বললেন, আনন্দ আনন্দ আনন্দ, আনন্দটা পাবো কি করে? কারণ এই আত্মতুষ্টির আনন্দ, এটা একটা নিউট্রাল পয়েন্টে আছে। একটা আনন্দ হচ্ছে পরার্থে আনন্দ, আর একটা হচ্ছে স্বার্থ বৃদ্ধিতে, স্বার্থ বুদ্ধিতে আনন্দ। দেখবেন সত্যানুসরণে আছে সত্য পাতায়। এই আনন্দটা কি করে পাবো? আমি কুয়োর ব্যাংক থেকে আমি সমুদ্রের ব্যাংক কি করে হবো? স্বামী বিবেকানন্দ যখন বক্তৃতা করছেন আমেরিকাতে, এই গল্পটি বলেছিলেন, একটা কুয়োর ব্যাংক, কুয়োর মধ্যে কি করে একটা সমুদ্রের ব্যাংক পড়ে গেছে। এখন ওই ব্যাংক ওই ব্যাংকের মধ্যে হচ্ছে তুমি কি গা, তুমি কি গা, তুমি কোথায় আসছো? বলে আমি তো সমুদ্রে থাকি। বলে সমুদ্র সে আবার কিরকম? কুয়োর ব্যাংক এখান থেকে ওখানে লাফাচ্ছে। বলে ও সমুদ্র আমি তোমাকে কি করে বোঝাবো? কুয়োর মধ্যে এখান থেকে ওখানে লাফাচ্ছে, কুয়োর মধ্যে ও কি করে বোঝাবে? কুয়োর ব্যাংক আর সমুদ্রের ব্যাংক। এই যে কুয়োর ব্যাংক হয়েছে, এই সংকীর্ণতা, এটা কিন্তু ধর্মের আসরের মেনু নয়। এই ধর্ম যে উদারতায় নিয়ে আসতে পারে, এইখানেই হচ্ছে আপনার স্বামী বিবেকানন্দ বললেন ওই কথা, হিউম্যানিটি, নোবেলিটি এবং ডিভাইনিটি। এই ডিভাইনিটিটা, এইটা হচ্ছে পুরুষোত্তম পরম্পরায় অবতার শিক্ষা না নিলে হবে না। এই প্রফেট এবং হিউম্যান বিং দুটো তফাৎ আছে। এইটা একটুখানি বলেই আমি আমার মাইক্রোফোন গোপালদাকে দিয়ে দেবো। এই যে দুটো ডিফারেন্স আছে এইটা বলে দিই। একটা ঠাকুরের ইংরাজি বাণী, আমি বাংলা বলে দিচ্ছি। বলছেন only the prophet is divine. এই যে ডিভাইনিটির কথা বললাম তো, ওইটার ছটা ব্যাখ্যা করে দিয়ে আমি এটা বলে দিয়ে আমার বক্তব্য শেষ করব, কারণ আমার কথা একটু একটু কীরকম যেন হয়ে যায়, অতখানি রশ্মি রশ্মি হয়তো বলতে পারি না। আমি খালি কম্পারেটিভ স্টাডি করে আমি দেখে নিই যে আমার অ্যাটেনশনটা আমি কোন জায়গায় দিলে আমার ঠাকুরের প্রতি খিদেটা বাড়বে, আমার ঠাকুরের প্রতি নেশাটা বাড়বে। কারণ নেশা এমনই জিনিস, আপনার তাসে নেশা হতে পারে, আপনার রাজনীতিতে নেশা হতে পারে, আমার চৌর্যবৃত্তিতে নেশা হতে পারে। আবার একটু চুপি চুপি বলি, এখন নতুন যেটা সিরিয়ালে দেখতে পাচ্ছি, পরকীয়া প্রেমেও নেশা হচ্ছে। আগে প্রেম দেখতাম ছোট ছোট আইবুড়ো ছেলে মেয়েদের, এখন বিবাহিত ছেলে মেয়েদের পুরুষ নারীদের বিয়ে হচ্ছে। মানে এটা ধর্মের গ্লানি আর কি, ধর্মের গ্লানি নিয়ে আমি আলোচনা করছি না। মানে এগুলো প্যাশন, এই কমপ্লেক্স, এই প্রবৃত্তি নিয়ন্ত্রণ করবার জন্য পুরুষোত্তম তিনি বলেন। পুরুষোত্তম অবতারকে কেন ধরতে হয় তিনি বলছেন only the prophet is divine. এই ডিভাইনিটিটা কোনো হিউম্যান বিং এর দ্বারা হয় না। হিউম্যান বিং এর দ্বারা যদি হয় তাহলে ঠাকুরের একটা ছোট্ট বাণী বলে আমি খুব তাড়াতাড়ি সংক্ষেপে বক্তব্যটা শেষ করি। এটাও চরস্বাতীর বাণী, কিন্তু এটা চরস্বাতীর বাণী, 82 নম্বর বাণী। বলছেন তুমি না জানার কল্পনায় তুমি তোমার ভগবানকে মূর্ত করতে চেষ্টা করিও না, ব্যর্থতার অবসন্নতায় তুমি অবসন্ন হইও না, ব্যর্থতার গ্লানি, না জানার কল্পনা তুমি তোমার ভগবানকে সৃষ্টি করতে জন্য। না জানা ভগবান মানে বার্নার্ড শ বলেছিলেন না, those person, beware of those person whose God is in the sky. এই বিওয়ার অফ, এই ইডিয়ামটা আমরা ইংরেজিতে পড়েছিলাম পিকেদের সরকারের ইংরেজি গ্রামারে, বিওয়ার অফ ডগ, ধনী বাড়িতে লেখা থাকে বিওয়ার অফ, সাবধান থেকে। বার্নার্ড শ বলছেন beware of those person whose God is in the sky, যার আকাশে ভগবান আছে তাদের থেকে সাবধান থেকো। বার্নার্ড শর এই কথাটা ঠাকুর রেফার করেছেন। ঠাকুর মানে এত উদার, সবাইয়ের কথা রেফার করেছেন, মাইকেল মধুসূদন দত্তের কথাও রেফার করেছেন। যাকে সেসব দিকেই যাচ্ছি না, আমি এইটুকুন কথার মধ্যে আমি শেষ করার চেষ্টা করি। সেইখানে বলছেন ঠাকুর বাণীটা ইংরাজিতে, only the prophet is divine, the materialized embodiment of all principles. Prophet কারা? যারা সমস্ত সুনীতির মূর্ত প্রতীক যে ব্যক্তিত্ব হন তারাই হচ্ছেন প্রফেট, তারাই অবতার। He can translate all the relatives into absolute and absolute is divine. তাহলে ডিভাইনিটি, আধ্যাত্মিকতা কি জিনিস সেটা কিন্তু আমাদের ওই যারা ফিলোসফির ছাত্রছাত্রী তারা ভালো বুঝবে। একটু জল খাও না গো, একটু তা সেইখানে ঠাকুর বললেন বাণীটি, ইংরাজির বাণীটা, the prophet is divine. Vivekananda বললেন অ্যানিম্যালিটি থেকে নিয়ে এলেন। কেন অ্যানিম্যালিটি বললেন আমি এখনো ধরতে পারি না, আমি বলতে পারি না যে এই যে দুটো মিলন, দৈহিক মিলনের মধ্য দিয়ে, দৈহিক মিলনের মধ্য দিয়ে যে জন্ম। এবং আপনাদের চুপি চুপি বলি, আপনারা নিশ্চয়ই জানেন স্বামী বিবেকানন্দ বিবাহ করেননি, কিন্তু অন্যান্য বিবাহিত মানুষদেরকে অ্যানিম্যালিটি কেন বললেন এটা নিয়ে আমার প্রশ্ন আছে। কোনোদিন সুযোগ পেলে আমি গোলপার্কে প্রশ্নটা তুলব, তিনি অ্যানিম্যালিটি কেন বললেন। যাই হোক, তিনি বললেন অ্যানিম্যালিটি, রেশনালিটি, ইন্টেলেকচুয়ালিটি, তারপর বললেন হিউম্যানিটি, নোবেলিটি এবং ডিভাইনিটি। আর ঠাকুর এই ডিভাইনিটিটাকে খালি প্রফেটদের মধ্যে রেখে দিলেন, অবতার পুরুষের মধ্যে রেখে দিলেন। 10 জন অবতার বা 8 জন অবতার, রামচন্দ্র, শ্রীকৃষ্ণ, ভগবান বুদ্ধ, যিশু, চৈতন্য মহাপ্রভু, রামকৃষ্ণদেব, Sri Sri Thakur Anukul Chandra, গুনে গুনে 10 জন অবতার। আর বাকি যারা কিছুটা মিথিক্যালের মধ্যে আছে, কিছুটা মিথ্যের মধ্যে আছে, কিছুটা রিয়ালিটির মধ্যে আছে, এটা গভীর পড়াশোনা না করলে এগুলো ধরতে পারবো না। আমরা প্রার্থনা করি, প্রার্থনা করবো, মৎস্য, কূর্ম, কোল, নৃসিংহ, বামন, শরীরম, এই সমস্ত অবতার তত্ত্ব, সেই আলোচনা করার অবকাশ এখানে নেই। আমি খালি ওইটাই বলি যে অবতার পুরুষের যখন আসেন যুগ পুরুষোত্তম হয়ে, তার দীক্ষায় দীক্ষিত হতে হবে। তার দীক্ষায় দীক্ষিত হলে, কারণ তিনি এই মহাপ্রসাদটি, মহাপ্রজ্ঞাটি তিনি আমাদের প্রত্যেকটা মানুষকে দিয়ে দিলেন, আমাদের সৎসঙ্গীদের দিয়ে দিলেন। যারা দীক্ষা নেননি, যারা জিজ্ঞাসু, যাদের সেই অনুসন্ধিৎসা আছে, তারাও দেখে নেবেন আমাদের প্রত্যেকটা বাণী গ্রন্থের মধ্যে প্রথমেই এই বাণীটি আছে, সত্তা সচ্চিদানন্দময়। এই সচ্চিদানন্দময়তার যে কনসেপ্ট, এই মহাজ্ঞানটি ঠাকুর আমাদের মতো সাধারণ মানুষকে বিলিয়ে দিলেন। এই আমি আর অন্য কোনো ধর্মগ্রন্থে যেটুকুন বই পড়েছি কোথাও পাইনি সমস্ত সচ্চিদানন্দময়তার এই প্রজ্ঞাটিকে সাধারণ মানুষ, আমাদের মতন মানুষকে তুলে এনে দিলেন। একটা কম্পারিজন হয়ে গেল, যেখানে মানুষকে এক সময় বলা হচ্ছে অ্যানিমেলিটি, আবার সেখানে ঠাকুর এই সত্তাকে সচ্চিদানন্দময়তার সঙ্গে একদম দিয়ে দিলেন। সত্তা সচ্চিদানন্দময়, অসৎ নিরোদয় সত্য সতই সচ্চিদানন্দের পরিপোষক তাই ধর্ম, ধর্ম মূর্ত হয় আদর্শ, আদর্শে দীক্ষা আনে অনুরাগ, অনুরাগ আনে বৃত্তি নিয়ন্ত্রণ, বৃত্তি নিয়ন্ত্রণ আনে ধৃতি। ঠাকুর স্টেপ বাই স্টেপ অঙ্কের মতন, সিঁড়ি ভাঙা অঙ্কের মতন করে দিলেন। বললেন ওই ধৃতি আনে সহানুভূতি, সহানুভূতি আনে সংহতি, সংহতি শক্তি, শক্তি আনে সম্বর্ধনা। এই সম্বর্ধনা, এই অ্যাপ্রিসিয়েশন, এই অ্যাপ্রিসিয়েশন, এই সম্বর্ধনা, পারস্পরিকতা, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস থেকে প্রত্যেকটার সঙ্গে প্রত্যেকটা ইন্টারলিঙ্ক ঠাকুর দীর্ঘ জীবন ধরে তার জীবনে করে গেছেন। আপনাদের যাদের আগ্রহ আছে, আপনারা যা জীবনকে ভালোবাসেন, আপনারা যা সভ্যতাকে ভালোবাসেন, আপনারা যারা কৃষ্টিকে ভালোবাসেন, আপনারা যারা দেশটা রক্ষা করবার জন্য আকুলি বিকুলি করছেন, রাজনীতির পাকে চক্রে পড়ে বিরক্ত হয়ে যাচ্ছেন, তাদের কাছে আমার আহ্বান, পরম প্রেময় Sri Sri Thakur Anukul চন্দ্রের বার্তা, আমার এই সুকুমারদা, আমার এই সনদদা, আমার এই চন্দনদা অকাতরে যেভাবে বিলি করছেন, আমাদের এই স্বপনদা, আপনাদের মান অভিমান ভুলে, অহংকার ভুলে পরম পিতার পাদতলে আপনারা আসুন। বন্দে পুরুষোত্তমম।